সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি বান্দরবান পার্বত্য জেলা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ১৫টি ক্যাটাগরিতে সর্বমোট ৫০ জনকে নিয়োগ প্রদান করা হবে। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে বলে রাখি, এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং বান্দরবান জেলার স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে যে পদ সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ প্রদান করা হবে। এবং আরও বলে রাখি, এই ১৫টি ক্যাটাগরিতে যে নিয়োগ প্রদান করা হবে ৫০ জনকে, এই সবগুলো পদের ক্ষেত্রে ১৩ থেকে ২০তম গ্রেডে বেতন স্কেল প্রদান করা হবে। এই কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়াও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটার লিখনে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে বেঞ্চ সহকারী, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটার লিখনে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজনকে নিয়োগ প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও টাইপিং এ বাংলা এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে। চার নম্বরটি হচ্ছে লাইব্রেরি সহকারী, একজনকে নিয়োগ প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় হচ্ছে উত্তীর্ণ। এছাড়াও অন্যান্য যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলো আগের পদের মতোই। পাঁচ নম্বরটি হচ্ছে হিসাব সহকারী, এই পদে পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আগের পদের মতোই। ছয় নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। সাত নম্বরটি পরিচ্ছন্নতা কর্মী, নয় জনকে নিয়োগ প্রদান করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আট নম্বরটি নিরাপত্তা প্রহরী, এই পদে ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নয় নম্বরটি হচ্ছে মালি, এই পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ১০ নম্বরটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১১ নম্বরটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এই পদে তিনজনকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১২ নম্বরটি হচ্ছে মালি, এই পদে একজনকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১৩ নম্বরটি হচ্ছে বেয়ারার, এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ১৪ নম্বরটি হচ্ছে বাবুর্চি, এই পদে একজনকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ রান্নার কাজে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ যে পদ সেটি হচ্ছে সহকারী বাবুর্চি, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও রান্নার কাজে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদগুলোর ক্ষেত্রে প্রার্থীর বয়সীমা হচ্ছে ১ অক্টোবর থেকে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র বা সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে, সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, অতিরিক্ত যোগ্যতা, অভিজ্ঞতা, কম্পিউটারে প্রমাণস্বরূপ সকল সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, কোটার ক্ষেত্রে কোটার প্রমাণপত্র এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সার্কুলার অনুসারে জেলা প্রশাসক বা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদ, ডাউনলোডকৃত আবেদনপত্রের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, এগুলোই আপনাকে লিখিত পরীক্ষার সময় সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়াও এখানে যে শর্তাবলীগুলো উল্লেখ করা রয়েছে এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন। এরপরে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ dcbandarban.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরু তারিখ ও সময় হচ্ছে 23শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টায় শুরু হবে এবং শেষ হবে 6 নভেম্বর বিকাল 5টায়। এই সময়ের মধ্যে আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনার এক কপি ছবি এবং সিগনেচার সেখানে আপলোড করতে হবে। এরপরে আবেদনপত্র সাবমিট দেয়া হলে সেই সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা এবং 6 থেকে 15 নং পদের জন্য 56 টাকা। এছাড়াও যারা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সকল পদের জন্য শুধুমাত্র 56 টাকা প্রদান করলেই হবে। এই টাকাটা SMS এর মাধ্যমে কিভাবে প্রদান করবেন সেই প্রসেসটি এখানে প্রথম এবং দ্বিতীয় SMS এর মাধ্যমে দেখানো হয়েছে। এছাড়াও প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা dcbandarban.teletalk.com.bd এই ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যারা যোগ্য প্রার্থী তাদেরকে জানানো হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।